এই কবিয়ালটাকে নিয়ে জন্মগ্রহণ করেছে কে জানে? প্রত্যেকটা লোক বলে বিষয় ছাড়ো, সাধুরা বলে বিষয় ছাড়ো, বৈষ্ণবরা বলে বিষয় ছাড়ো, সবাই বিষয় ছেড়ে দিতে চায় আর কবিয়ালদের ঘাড়ে বিষয় চাপে। আমার মনে হয় কবিয়ালদের জন্মক্ষণটাই খারাপ। এ যাবৎ কবিগানের বিষয় শেষ করে আবার নতুন বিষয় বল গান। কি হবে আজ বলে রে পালা, করুণ দেখে যুক্তি সলা।
ওরে কি হবে আজ বোনের পালা,
বলে হারি বেটা,
করুণ দেখি যুক্তি ছলা। বাবা
যে বিষয়ে হবে চলা বলা, বাবা এখন চাই গো।
ওরে গানের শেষে মিলে মিশে
আপনারা বলবেন, আমরা নিজে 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 করি নাকি? একটু ছোট্ট করে না বড় করে? ছোট্ট করে, কারণ লোকজন খাওয়াতে হবে, চিন্তা ভাবনা করতে হবে তো। প্রথমে খানিক রস রস করে হোক, তারপরে ভিতর দিকে একটু ভগবানকে নিয়ে হবে, সেটাই ভালো হবে। আজীবন হয় ব্রহ্মচারী, আজীবন হয় ব্রহ্মচারী, জঙ্গলেতে বসতে করি।
আমি আজীবন হয় ব্রহ্মচারী, জঙ্গলেতে বসতি করি।
মালা হাতে দেখি একজন নারী, মালা হাতে দেখি একজনে নারী, সেজন পড়াইতে চাই।
হয় গো দুদিনের এই খেলা ঘরে
আমি হলাম এক অবলা, হাতে লয়ে ফুলের মালা,
আমি হলাম কুলবালা, হাতে নিয়ে ফুলের মালা।
বসে আছো বটেরই তলা, এখন হলো দুপুর বেলা, হাতে লই আমি ফুলের মালা, বাড়িয়ে দাও তোমার গলা, মালা গলায় পরা চাই।
দুদিনের এই খেলা ঘরে
আচ্ছা রমণী, একটা জিজ্ঞাসা করি, এর আগে কজনকে পড়ালে, ক নম্বরে আমার কাছে এলে?
ওরে এর আগে কজনকে পটালে, ক নম্বরে কাছে এলে।
বলো দেখি একটু কথা খুলে আমি শুনতে ইচ্ছা হয়।
হয় গো দুদিনের খেলা ঘরে।
পশ্চিমবাংলার বুকে সুনামধন্য kobial ছিলেন সনৎ বিশ্বাস মহাশয়, আমগড়িয়ায় বাড়ি। ওনার ছেলে রঞ্জিত বিশ্বাস, উনি কবিগান দেশে বিদেশে পাশে সব জায়গাতেই করে বেড়াচ্ছেন বা গান করছেন, গানে খুব সুনাম নিচ্ছেন। প্রয়োজন বোধে আপনারা ওনাকে কবি গানের জন্য বায়না করতে পারেন। খুব সুন্দর ছেলে, সুন্দর গান করছে। আজ আমাদের সাথে দেখা হলো, এর আগেও আমাদের পরিচিত দাদাভাই সম্পর্ক। সেই দিকে লক্ষ্য করে বলছে, কজন গলায় মালা পরালে বলো বলো নারী আমায় খুলে।
কজনকে আগে মালা পরালে বলো বলো নারী আমায় খুলে।
ওগো যে জনে আশা করে আমারে, মালা পরাই তারি গলার উপরে, মেটে মনের বাসনা।
দিনের এই খেলা ঘরে
এক একজনের এক একটা ব্যবসা। কেউ মালা নিয়ে ব্যবসা করে, কেউ ঝোলা নিয়ে ব্যবসা করে, কেউ হাঁড়ি নিয়ে ব্যবসা করে, কেউ হোল্লা নিয়ে ব্যবসা করে, কেউ কপি নিয়ে ব্যবসা করে, কেউ কীর্তন নিয়ে ব্যবসা করে। আমি তোমাকে জিজ্ঞেস করলাম ওইজন কজনকে পড়ালে? আমার মনে হয় আজই প্রথম পুজো দিয়েছে, মালা নিয়ে প্রথম কাছে এসেছে।
আজই প্রথমে পুজো দিয়েছে, মালা নিয়ে কাছে এসেছে।
ঘোড়া ঘুড়ি দেখি ভালোই করেছে বাবা, ঘোড়া ঘুড়ি দেখি ভালোই করেছে। এ রমণী বাসনা কি রয়?
দুদিনের এই খেলা ঘরে
হ্যালো, হে বাড়িয়ে দাও তোমার গলা, করো না তুমি আর ছলা কলা।
বাড়িয়ে দাও তোমার গলা, করোনা ছলা কলা।
মালা কতবার পরানো হয় গো? হলেও মালা, মুখে ভাতে মালা, অন্নপ্রাশনে দেয় গো মালা, দীক্ষা হলেও পরাই মালা, ছাদিনা তলায় পরে মালা, মরার পরেও দেয় গো মালা, মালা পরে কত সময়।
দিনের এই খেলা ঘরে
ঠিক হলে মালা, মলে মালা, ছান্না তলায় মালা, অন্নপ্রাশনে মালা, কিভাবে তে মালা দেবে বলো তুমি এখন আমার আগে?
কিভাবে তে মালা দেবে বলো এখন আমায় ভেবে।
বলো বলো তুমি আমার আগে, শুনতে ইচ্ছা রয় গো।
দিনের এই খেলা ঘরে
বলছে কোন ভাবে মালা দেবে? যেভাবে পড়বে তুমি সেইভাবে দেব মালা খানি।
যেভাবে তে মরিবে তুমি সেইভাবে দেব মালা খানি।
ওগো যেভাবেতে পড়বে তুমি সেইভাবে মালা পরাবো আমি। আমি হইলাম বড় দানি, মালা সংগ্রহ করো না।
দুদিনের এই খেলা ঘটে,
সব ঠিক, নামটা তোমারে বলো শুনি, বলো দেখি আজ রহমনি।
নামটা তুমি বলো শুনি, বলো দেখি ও রমণী।
এখন ব্রহ্মচারী হই যাই আমি, ব্রহ্মচারী এখন হই যাই আমি, ভেবে দেখা চাই।
যাই গো দুদিনের এই খেলা ঘটে,
তাও তো ঠিক, মালা পরার আগে বলছে নামটা কি? আমার নাম কি জানেন? গাছটা পিছল ফলটি কুজো, তাতে হয় দেব দেবীর পুজো।
গাছটি পিছল ফলটি পুজো, তাতে হয় দেব দেবীর পুজো।
গাছটা পিছল ফলটি কুজো, তাতে হয় দেবী দেবীর পুজো। অনুমানে তুমি বোঝো, না বুঝলে একটু খোঁজো, এর বেশি বলবো না গো।
দুদিনের এই খেলা ঘটে,
ওগো করো না তুমি আর ঝামেলা, নামটা মেয়ের হয় গো কলা।
করো না গো আর ঝামেলা, নামটা মেয়ের হয় যে কলা।
বলো কাঁচা কলা না পাকা কলা, তোমার মুখে এখন যাবে বলা। বলো দেখি তুমি কুহুলো বলা, একবার ভালো করে বলা চাই।
তাই গো দুদিনের এই খেলা ঘটে,
আগে আমি যদি কলা হতাম তাহলে এর গলায় কি মালা দিতে আসতাম? কলা ভালো শব্দ কি? রম্ভা। আমার নাম হচ্ছে রম্ভা, ডাক নামে কলা কলা বলতেই পারে। তা আবার বলছে তুমি কাঁচা কলা না পাকা কলা, দেশি কলা না বিদেশি কলা। আমি কোন কলা? ওপর কাঁচা ভেতর পাকা, রাগিলে দুদিন যাবে রাখা।
আর পরে কাঁচা ভিতরে পাকা, লাগলে দুদিন যাবে রাখা।
ওপর কাঁচা ভেতর পাকা, রাগিলে দুদিন যাবে রাখা। পাগলে খেতে লাগে মধু মাখা, এর বেশি আর বলবো না।
দুদিনের এই খেলা ঘটে,
মানে বুঝতে পারলেন, ওপরটা কাঁচার ভেতরটা পাকা, এ মাল ভালো। অনুমানে বুঝতে পারি মালটা বোধ হয় সিং বুড়ি।
আমি অনুমানে বুঝিতে পারি দামটা বোধহয় সিঙ্গাপুরি।
বলো কোন দেশেতে তোমার বাড়ি, কোন দেশেতে তোমার বাড়ি আমার শুনতে একটু চাই।
আই গো দিনের এই খেলা ঘরে,
দেশি কলা ছোট আর বিদেশি কলা হচ্ছে বড়। সিঙ্গাপুরিটা বড়, ওটাকে বিদেশের থেকে আমদানি হয়েছিল, এখন দেশে চাষ হচ্ছে। তা আমি তো দেশি কলা নয়, বিদেশি বটি। বাড়ি কোথায়? দেশ শূন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসতি করি।
আর দেশ শূন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসতি করি।
দেশ শূন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসতি করি। ভেবে দেখো তুমি ব্রহ্মচারী, মালা হাতে আজি আমি নারী, দিও না কই আমায় ফিরি বাড়ি, সেই দেশেতে হয় গো।
দিনের এই খেলা ঘরে
দেশ শূন্য দেশ মানে যে দেশে দেশ নাই। কোন দেশে দেশ নাই? দয়ে বয়ে কার মধ্যে দেশ মানে হিংসা শূন্য দেশ। বাবা বিদেশের মেয়েকে বিয়ে করাও যা, বিষ খেয়ে মরাও তা। আমি পশ্চিমবাংলার ছেলে যদি চীন দেশের মেয়েকে বিয়ে করি, এ দেশের বুলি আর ও দেশের গালি। যদি বিহারের মেয়েকে বিয়ে করেন, বলেন চুল কাটতে যাবো, আপনার ঝাঁটা রেডি হয়ে থাকবে। চিন্তা করতে হবে কথাগুলি। তাহলে বিদেশের মেয়ে বিয়ে করতে গেলে তাকে সাবধানে বিয়ে করতে হবে। তবে তুমি যখন এসেছো, মালাটা তোমার আমি পড়বো না তা নয়, কিন্তু আমি যেমন ভাবে পড়াতে বলবো তেমন। তোমার পদে পদে রাখিব, মুখে মুখটি দেব, বসবো তোমার ওই কোলে।
তোমার পদে পদে রাখিব, মুখে মুখটি দেব, বসিব তোমারই কোলে।
ওগো শোনো তুমি কথা, বুঝে যাবে ব্যথা, আমি হব তোমার ছেলে গো।
ওগো শোনো তুমি কথা, ভুলে যাবে ব্যথা, বসিব তোমার কোলে।
একবারে মা হিসাবে পড়াও মালা,
একবার মহিষাবে পরাও মালা,
ও গো পাঠিয়ে দিলাম আজকে আমার গলা।
তুমি মাহিসাবে পরাও মালা, আমি বানিয়ে দিলাম আমার গলা মা হিসাবে পরাও, ও গো বানিয়ে দিলাম আমার গলা মা হিসাবে পরাও মালা।
শেষ। এক বস্তা তুলো, একটা দিশলাইয়ের কাঠি যদি জেলে ফেলে দেওয়া হয়, এক বস্তা তুলো পুড়ে হয়ে যায় ছাই। আজকের অবস্থা তাই। এসেছিলাম কামের জ্বালায়, আর মা বলে সম্বোধন করলো আমায়। কেউ যদি মা বলে ডাকে, আর কামের আগুন কি থাকে? কামের আগুন নিভিয়ে জল হয়ে যায়। এসেছিলাম একভাবে, ও চাইলো আমায় অন্যভাবে। শোনো শোনো ব্রহ্মচারী, আজি শুনি তোমার মুখে, মালা পরবে তোমার গলায়, মা বলে ডাকবে আমাকে। তবে মুখে বললে হবে না, গর্ভ দিতে হবে। তবে মুখে বললে হবে না, আমার গর্ভে যেতে হবে। আমার গর্ভে তোমাকে জন্ম নিতে হবে। গর্ভে জন্ম নিয়ে প্রসব করবো তোমায় আমি, মামা বলে তবে ডাকিবে তুমি।
বেশ, তুমি কথাটা ঠিক বলছো, কিন্তু এখনই দরখাস্ত করলে এখনই তিরপল পাবে এটা তার কথা নয়। কারো ঘর ভেঙেছে, সরকারকে দরখাস্ত করুন, তিরপল দিতে হবে, তার ঘর তৈরি হয়ে যা 3 বছর পরে তিরপল পাবে। তাহলে তুমি বলিয়েছ এখন, এখন তার পাবে না। আগত কলিযুগ আসবে গৌরে হরি, জগতে প্রচার করবে হরি নাম, দুটি বাহু তুলে বলবে হরি হরি। সেই সময়ে বর্ধমান জেলাতে যাবে, বৈকুণ্ঠে দাসের সঙ্গেই অল্প দিনে তোমার বিবাহ হবে।
রসরাজ মন্ডল কোন ভাবে আজকে বলটা ধরেছে আমি জানি না। গানটা হচ্ছে বর্ধমান জেলায়, আর বাস্তব ঘটনাটা ঘটেছিল এই জেলায়, বর্ধমান জেলায়।
হ্যাঁ বর্ধমানে।
কি বলছে? বলছে বর্ধমান জেলার মন্তেশ্বর থানা, বেনুর গ্রামে হবে তোমার ঠিকানা। ললিন পণ্ডিতের মেয়ে হবে নারায়ণী, বৈকুণ্ঠ দাসের সাথে হবে বিয়ে, হবে তোমার স্বামী।
তবে অল্প দিনের মধ্যে স্বামী মারা যাবে, বিধবা হয়ে তুমি বাবার ঘরে রবে। সেই বিধবার গর্ভই আমি করিব আশ্রয়, তোমার ঘরে জন্ম নেব তোমারে জানাই।
আজি শোনো শোনো ব্রহ্মচারী, তোমার কাছে ব্যক্ত করি, হবই আমি কলঙ্কিনী নারী, বিধবার কোলে হবে ছেলে। কেমন করে সমাজেরই মুখে বলো মুখ দেখাবো আমি, কেমন করে বিধবারই গর্ভে ছেলে হয়? তোমার মুখে একটু শুনে আমায় শান্তি দেওয়া চাই।
আমি নির্মায়ায় জন্ম করি, আমার শুকদেবের নাম ব্যাসদেবের পুত্রই আমি তোমায় জানালাম। আর গর্ভে যাব না মনে ছিল আশা, কিন্তু তোমার মাতৃত্বে জেগে গেল ভাষা, যার জন্য পুনরায় গর্ভে আসতে হবে। রজবীর্যে আমার ছেলে জন্ম নাহি হবে, আমি অজনী সম্ভবা জন্ম নেব তোমার গর্ভে ধন।
তবে তোমার কলঙ্ক আমি করিব মোচন। যাও তুমি বাবার ঘরে জন্ম তুমি নাও, আরে প্রসাদ পাবে গৌরাঙ্গের কথা তোমার দাও।
আজ শুনে কথা দূরে যাবে ব্যথা, এবার কলিযুগে চলে এলাম শোনো না ভারতে। এবারে তারপরে ছেড়ে কলিযুগে নিলাম জনম। ওরে লন্ডন পণ্ডিতের মেয়ে বৈকুণ্ঠ দাস, আমার স্বামী আমার হলো শুভ মিলন। কিছুদিন পরেই আমার স্বামী মারা যায়। ওরে দিনের পরে দিন গত হয়ে আমার বাবাও মারা যায়। নাম আমার কাকা শিবাস, আমি গেলাম তার আশ্রয়, কাকার আশ্রয়ে আমার দিন চলে যায়।
ওরে একদিনে শ্রীবাস পণ্ডিত হরিনাম লাগালো, আমার মহাপ্রভু সেখানেতে হরিনামে এলো। যত যত ভক্ত তারা সবাই প্রসাদ পায়, বিধবা বলে নারায়ণী সে তা নয়। প্রসাদ শেষ হলে পরে নারায়ণী এলো, আরে নারায়ণী এসে বাবা কান্দিতে লাগিল। ওগো কাকা, সবাই প্রসাদ পেল এই ঠাঁই, আমার ভাগ্যে এই প্রসাদ কবু হয় নাই। বলে গৌর হরি চলে গেল, তার পেছনে যাবি, তার কাছে গিয়ে তুই প্রসাদটা নিবি।
আজ নদী আরে নিমাই রাস্তায় চলে যাই, ওরে মুখে পান নিমাই তখন চিবাই। ওরে চর্বিত পানি যখন চিবাতে ছিল, নিমাইয়ের সামনে গিয়ে নারায়ণী হাত পেতে প্রসাদ চাহিল। বলে শোনো শোনো মহাপ্রভু প্রসাদ করো দান, প্রসাদ দিয়ে রাখো এই ভক্তের মান।
ওরে করেছিল তম্বুল, আমার গৌর হরি ভাবলো, এক ছিলা বের করে হাতে তুলে দিল। এর থেকে ভালো ফলে পাবি নারায়ণী, এক্ষুনি প্রসাদ পাও তুমি যে রমণী।
আজ হাত পেতে প্রসাদ আমি যেই ওগো চাই, ওরে মুখের চর্বিত পানি আমার হাতে দেয়। মুখের চর্বিত পানি করল আমায় দান, ওরে সেই পানি খেয়ে আমার গর্ভে এলো সন্তান।
চলো।
দিনের পরে দিনই আমার গত হয়ে গেল, 7 দিনে গত হলে আমার এক সপ্তাহ হলো, 2 সপ্তাহ গত হলে এক পক্ষ যায়, 2 পক্ষ গত হলে মাস পারি হয়, মাসে মাসে 3 মাসই যেই না হয়ে যায়, জানাজানি কানাকানি করছে পাড়াই। কেউ বা বলে কলঙ্কিনী চরিত্রহীনা, ওরে বিধবাই আবার হইতে চলেছে ছেলের মা।
ওরে শ্রীবাস বলে নারায়ণী মরতে পারলি না, বংশের মুখে কালি দিলি 16 আনা, এক্ষুনি গঙ্গাতে তুই চলে যাবি, গলায় কলসি বেঁধে জলেতে ডুবিবি।
আজ আমার কাকা যখন আমায় আশ্রয় না দিল, ওরে বড়ই আমায় অপমানিত যেই না করিল। ওরে আঘাত পেয়ে নারায়ণী কি কর্ম করে, হাঁটতে হাঁটতে চলে যাই, চোখের চলে বুক ভেসে যাই, চলে যাই একাকিনী রাস্তা হাত ধরে। ওগো কাটোয়ারে দক্ষিণে দায় হাঁটি রয়, একটা মাটির কলসি নারায়ণী লয় কিনে লয়। ওগো নতুন গামছাতে কলসি বেঁধে কলে, ওরে ঝাঁপ দিতে যাই আমার নারায়ণী গভীর জলে।
মরো না মরো না মা, ওগো তুমি তো মরো না, তুমি বললে দেখো তোমার ছেলে তো বাঁচবে না।
পেটের ছেলে আমার তখন কথা কয়, মা মরো না মরো না জলে তোমার মনে নাই।
ওরে আত্মহত্যা মহাপাপ, কথা তুমি কি জানো না? ফিরে যাও ফিরে যাও জানাই 16 আনা।
তবে শোনে শোনে ওর সন্তান করে আমায় অপমানিত তোরই কারণে, মুখ দেখাবো কেমন করে বলে সমাজের বুকে, বলে আমায় এখানে।
সমাজটা ডেকে এনে বড় করে নেবে, তারপরে গর্ভের মাঝে জিজ্ঞাসা করিবে, ওরে আমি হলাম কোনজন, কে ভাই আমার পিতা, কে ভাই আমার গুরুদেবে, জানাবো সে কথা।
পেটের থেকে সন্তান সাক্ষী করবে দান, সন্দেহ দূরে যাবে, ওরে মনে রাখবে তোমার মাগো স্বয়ং ভগবান। আজ সন্তানের কথা শুনে জল থেকে উঠে এলাম আমি, সমাজেরই বুকে ফিরে যাই গো এক্ষণে। আবে নারায় সমাজপতি চিন্তা করা চাই, লোকে আমার লোকারণ্য সমাজে হয়ে যায়। ওরে কত এলো সারি সারি, কতই নর নারী, ওরে নারায়ণের মজা দেখতে এলো তারা ভারী। এইবারে সমাজপতির কাছেই আমার নারায়ণী কয়, আজি শোনো শোনো সমাজপতি অপমানে করো নাই আমায়, আমারই গর্বে পাতো তোমার কান, গর্ভ থেকে সাক্ষী দেবে গর্ভের সন্তান।
আমায় যখন জিজ্ঞাসা করিল সবাই, কোন মহাজন বসে আছো গর্ভের মাঝে, তাই শ্রী গৌরাঙ্গ পিতাই আমার নিত্যানন্দ গুরু, বৃন্দাবন দাস নামে বাঞ্ছা কল্পতরু। আমি বৃন্দাবন দাস নামে এখানে আছি, ওগো আমার পণ্ডিত সমাজ তোমাদের প্রকাশী।
বলছে শোনো শোনো সমাজপতি শোনো, আজ হেথা আজ দিও না তোমরা আমার এই মাকে ব্যথা। পূর্বজন্মে ছিলাম আমি শুকদেব ব্রহ্মচারী, আমার মা ছিল রম্ভাবতী নামে টাহা ধরি। মায়ের আশা করতে পূরণ মর্তধামে হইল জনম। শোনো সবে ভক্তগণ, ইহারও কারণে বিনা বীজে বিনা রোজে জন্ম নিয়েছি আমি মায়ের গর্ভ আসনে।
এক এক করে 5 বছর কেটে গেল ভাই। 5 বছর ছেলে আমি জানেন মহাশয়। আবার একদিন গৌর হরি হরি নামের দল নিয়ে এলো। আমি 5 বছরের ছেলে জানেন শুধু দল। মায়ের কাছে গিয়ে আমি করজোরে গাই, মা গো আমায় একবার সাজানো চাই, আমার গলায় মালা দেবে মা, কপালে তিলক কেটে দেবে, আমি হরি নামে করতে যাব বিশ্বভবনের নবে।
সেই দিনকার কথাই আমার মনে পড়ে যায়, ওরে পুনরায় কথাই আমি আনন্দ ভুলে যাই। আজ আমার সামনে দাঁড়ালো আমার কোলের ছেলে, বলছে মা মালা দাও তুমি তোমার হাতে আজকেই আমার গলে। আজ মাতৃরূপে ছেলের গলায় পরালাম মালা, দূরে গেল নারায়ণী মনের জ্বালা।
মাতৃরূপে ছেলের গলায় পরালাম মালা, দূরে গেল মনের জ্বালা, জ্বালা।
আর মামা বলে ডাক রে আমায়, ওরে গর্ভের থোর, তোর গলাতে মালা দিয়ে মনে আশা হয় পুরো।
আশা হয় পূরণ।
আমার মায়ের আশা, আমি মা বলে ডাকি, মায়ের কোলে বসে মালাটা পরে নিয়ে মা বলে ডেকে, মা তোমার যতটা আশা ছিল আমি মিটিয়ে দিয়েছি, আর আমি এখানে থাকবো না। গৌরাঙ্গ মহাপ্রভু চলেছেন হরিনামের দল নিয়ে, আমি পিছন ধরেছি প্রভু। প্রভু গো, প্রভু গাইতে গাইতে চলেন, হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
ওরে যাদবায় মাধবায় কেশবায় নম,
ওরে যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
হইরে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আরে শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
হাইরে শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
আমার হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা,
আমার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
বাবা শ্রী রূপে সনাতন ভট্ট রঘুনাথ,
হাইরে শ্রী রূপী সনাতনী ভক্ত রঘুনাথ,
আমার শ্রীজিৎ গোপাল ভট্ট দাস রঘুনাথ,
আমার শ্রীজিৎ গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোছায় যবে বোঝে করিলেন বাস,
হাইরে এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস,
যারা রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ,
হাইরে রাধা কৃষ্ণের নিত্যলীলা করিলেন প্রকাশ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আজি জয়ের ধ্বনি হুলুর ধ্বনি দিল ভক্তগণ।
আজ জয় ধ্বনি হুলু ধ্বনি দিল ভক্তগণ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আমার শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন,
আমার শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনে ওরে সীতাম সুদাম দাম্ম সুদাম যত সখাগণ,
হাইরে শ্রীরাম সুদাম দাম্ব সুদাম যত সখা গুণ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আমার ললিতা বিশাখা আদি যত সখীগণ,
আমার ললিতা বিশাখায় আদি যত সখী গুণ।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনে আরে শ্যামলী বলি আজি যত গাভীগণ,
হাইরে শ্যামলী ধবলি আজি যত কাভিগণ।
মনের আনন্দে বলো হরি ভজয় আমন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমন,
হাইরে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া
হাইরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়াস।
হরি নাম সংকীর্তন করেন নরোত্তম দাস,
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি হরি বল।
হরি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি।